নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি কিন্তু এখন যে সিরিজটা চলছে এখানে কিন্তু আমি বিভিন্ন ওষুধপত্র নিয়ে আলোচনা করছি বিশেষ করে, এবং কোন রোগে কোন ওষুধটা কী কী লক্ষণে দেওয়া যেতে পারে সেটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা রাখছি, যাতে করে আপনারা অন্তত ওষুধগুলো সম্পর্কে একটা ভালো আইডিয়া নিতে পারেন। কারণ ওষুধ সম্পর্কে যদি আপনাদের আইডিয়া না থাকে তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে ইন ফিউচার। আপনারা বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে ওষুধের পরিচিতিটা খুবই দরকার। এটার জন্য আলাদা বইও পাওয়া যায়, আপনারা জানেন বইয়ে সমস্ত কিছু লেখা আছে, কোন রোগে কোন লক্ষণ এবং সেই অনুযায়ী কি কি ওষুধ দিতে হয়। হোমিওপ্যাথি হচ্ছে কি একেবারে লক্ষণভিত্তিক চিকিৎসা, অর্থাৎ সামান্য একটু লক্ষণের ডিফারেন্সে ওষুধই বদলে যায়। আর তার রেজাল্টও এত সুন্দর যে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দরভাবে হোমিওপ্যাথি চিকিৎসা করতে পারে, যেটা অন্যান্য চিকিৎসা পদ্ধতিতে সম্ভব নয়। আয়ুর্বেদ বা অ্যালোপ্যাথিতে স্থূল ট্রিটমেন্ট হয়, সুতরাং সেক্ষেত্রে হোমিওপ্যাথি সেরা সেরা। আমার এখানে প্রত্যেকদিন বিভিন্ন কমপ্লেক্স ডিজিজ নিয়ে অনেকেই আসেন যেগুলো অ্যালোপ্যাথিতে সারানো যায়নি, এবং প্রচুর মানুষ যারা দীর্ঘদিন অ্যালোপ্যাথি চিকিৎসা করেছেন, দীর্ঘদিন, তারাই এসে যান এবং আসার পরে দেখা যায় হোমিওপ্যাথি দু চার ডোজ ঔষধ বা মনে করুন কোনো কোনো ক্ষেত্রে আমরা এক মাসের একটা কোর্স করাই, সে সমস্ত ক্ষেত্রে দেখা গেছে অদ্ভুত রেজাল্ট, অর্থাৎ কিনা ভাবাই যায় না এত সুন্দর রেজাল্ট। আর আমি নিজেই আবির্ভূত হয়ে গেছি বিভিন্ন ক্ষেত্রে, এবং ম্যাক্সিমাম লোক আমার এখানে দশজনে দশজনই আমি দেখেছি রেজাল্ট এসে যায়, কারোর কম কারোর বেশি। তো সেটার জন্য আমি বলি আসলে হোমিও ডায়াগনোসিস পারফেক্ট হলে আমার মনে হয় সারা পৃথিবী জুড়ে এই হোমিওপ্যাথি একটা রেকর্ড তৈরি করতে পারবে। তার জন্য অবশ্য চর্চা দরকার, ভালো ডাক্তার দরকার, সেটা ঠিক। যাই হোক, ঈশ্বরের করুণা অনেকটাই আমি সফলতা পেয়েছি এবং আমি করছিও, এই জন্যে অনেক দূর দূর থেকে আমার কাছে লোক আসছেন এবং সুন্দরভাবে চিকিৎসা হয়ে যাচ্ছে। ডিসক্রিপশনে দেখুন আমার নাম্বারটা দেওয়া আছে, সেখানে আপনারা মেসেজ করতে পারেন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমার সাথে অবশ্যই আলোচনা করতে পারেন, চেষ্টা করা হচ্ছে। তবে রুগীর ভিড়ের কারণে আমি অনেক সময় যথাসময়ে হয়তো ফোন ধরলাম না, কিন্তু হাল ছাড়বেন না, হয়তো পেতে পারেন, একটু দেরি হতে পারে বাট পেয়ে যাবেন, এটুকু আশা করি। ঠিক আছে, আজকে আমি কিন্তু আপনাদের একটা ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধটা কিন্তু বহুল ব্যবহৃত, অর্থাৎ কিনা এই ওষুধটা এই ওষুধটা খুবই ইউজেবল, অর্থাৎ কিনা সব ডাক্তাররাই প্রতিদিন আমাদের পেশেন্টদের দিয়ে থাকেন, কারণ এটা সত্যি সত্যিকারের ভীষণ কার্যকরী একটা ঔষধ। আর সেই ওষুধটা নিয়ে আজকে আলোচনা করব, যে ওষুধটা খুব দারুণ একটা, আমি বলবো দারুণ দারুণ। আমি এই ওষুধটার খুব বেশি ইউজ করেছি এবং প্রত্যেকটা রোগের কথাও বলবো কোন কোন রোগে এটা বেশি ইউজ হয়। আজকে যে ওষুধটা নির্বাচন করেছি সেই ওষুধটার নাম হচ্ছে acid nitricum. Acid nitricum এই ধরনের অ্যাসিড জাতীয় অসংখ্য ওষুধ রয়েছে, অ্যাসিড থেকে তৈরি প্রচুর ওষুধ রয়েছে, acid phos, acid nitricum, acid phos, অনেক অনেক, কি বলবো। তো প্রত্যেকটাই একটা দারুণ ব্যাপার। এবং অ্যাসিড তো জানেন একটা মানে আগুন, আগুনই বলতে পারেন, সেই আগুন থেকে তৈরি যে ওষুধগুলো সেগুলো দেখা গেছে এগুলোর প্রভাব বেশি, এগুলোর কার্যকারিতাটাও সাংঘাতিক। আমি আবির্ভূত অ্যাসিড মানে ক্যাটাগরি যতগুলো ওষুধ আছে, যতগুলো সবগুলোই প্রায় ফলপ্রদ এবং খুব বেশি ব্যবহৃত ওষুধগুলো, এবং আমি প্রায় সবগুলোতেই ভালো রেজাল্ট পেয়েছি। আজকের ওষুধ হচ্ছে acid nitricum এবং পটেন্সি আমি বলবো দুশো। হুম দুশো পটেন্সিটা আমি বেশি ইউজ করছি, কারণ এটা দুশো পটেন্সিটা খুব ভালো কাজ করে। এখন প্রশ্ন হচ্ছে acid nitricum, এটা বিশেষ করে এই acid nitricum কোন কোন রোগে কোন কোন লক্ষণে দেওয়া যেতে পারে, acid nitricum কোন কোন লক্ষণে আপনারা খেতে পারেন এবং কি কি লক্ষণে ডাক্তাররা দিয়ে থাকেন, আসুন আলোচনা করা যাক। প্রথমে যেটা বলবো, কোনো ঘা থেকে রক্ত পড়া, ফোড়াই বলুন, যদি ফোড়া থেকেও রক্ত পড়ে আর এর সাথে ঘা থাকে তাহলে সেটা acid nitricum সারাতে পারে। আবার কোনো জায়গা ফেটে গেছে, সেই ফাটা ঘা থেকে রক্ত পড়ছে, সেক্ষেত্রেও acid nitricum এর জুড়ি নেই, বুঝতে পারছেন? এখন বলি যে এই যে ফাটা ঘা যেটা বললাম, ফাটা ঘাটা কি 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 ক্ষেত্রে হতে পারে। মনে করুন অনেক লোকের আমি দেখেছি এই যে এই যে ঠোঁটের এই জায়গাটা আর এই জায়গাটা, এই দুটো মানে দুটো কোনা কোনা দেখবেন ফাটা আছে অনেকের। অনেক ওষুধ খান, ভিটামিন খান, কিন্তু এই ফাটা আর সারে না। তখন অনেকেই অবাক হয়ে যান এবং ভাবেন এটা কিসে থেকে সারবে, কিসে থেকে সারবে। আমার এখানে যেরকম যেরকম পেশেন্ট আসেন, অনেকেই এইরকম মুখের মধ্যে একটা বিচ্ছিরি দেখায়, অনেকেরই, অনেকের বেশি এই এই কোনাটা ফাটা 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 থাকে, রক্ত সবার পড়ে না, বাট ঘা হয়ে থাকে, দেখা যায় বিচ্ছিরি লাগে। তো সেক্ষেত্রে acid nitricum টু হান্ড্রেড অল্প দু চার পাঁচ ডোজ খেলে পরেই এটা ঠিক হয়ে যায়। বড় আশ্চর্য জিনিস, এবং ভালো হওয়ার পরে সকলেই কৃতজ্ঞতা জানান, ধন্যবাদ জানান আমাকে, এবং আমি নিজেও আবির্ভূত হয়ে গেছি, এত ভালো লাগে আমার। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে মনে করুন মলদ্বার ফেটে গেছে, মলদ্বার ফেটে গিয়ে সেখান থেকে রক্ত ঝরছে, যেটা পাইলসে বেশি হয়ে থাকে, পাইলস রোগে।
মলদ্বার ফেটে গেছে আর সেখান থেকে রক্ত পড়ছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রেও acid nitricum কাজ করে। আর কি কি আরও মনে করুন যে কোনো জায়গা ফেটে ফেটে গেছে, চামড়ার যে কোনো জায়গা ফেটে গেছে, ফেটে সেই জায়গা থেকে রক্ত পড়ছে, তাহলেই রক্ত বন্ধ করতে হবে। এটা গেল একটা রক্ত বন্ধ হওয়ার ব্যাপার। আর কি কি কাজে acid nitricum লাগতে পারে? স্কিন ডিজিজ, স্কিন ডিজিজের বিভিন্ন সমস্যা লাগতে পারে। এছাড়া ইনফেকশন, অতিরিক্ত ইনফেকশন হয়ে গেছে, গলাতে ঘা হয়ে গেছে বা গলার মধ্যে রক্ত জমে আছে, এরকম এরকম অনেক ক্ষেত্রেও acid nitricum দেওয়া যায়। acid nitricum আরও অসংখ্য লক্ষণে দেওয়া যায়, কিন্তু এই ছোট ভিডিওতে আমি সব নিয়ে আলোচনা করতে পারছি না। মুখ্যত যে লক্ষণগুলো বললাম, ফেটে যাওয়া, ফেটে গিয়ে রক্ত পড়া, এই সমস্ত ক্ষেত্রে অ্যাসিড নাইট্রিকামের জুড়ি নেই। তো বিশেষ করে আমি এগুলোতে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি এবং এগুলোতে সবচেয়ে বেশি ব্যবহার করে মানে রীতিমতো রেকর্ড তৈরি হয়ে গেছে, রেকর্ড অর্থাৎ কিনা এই সাধারণ জিনিসটাই যাদের জানা নেই তাদের ক্ষেত্রে তো সমস্যা, আর যাদের জানা আছে তারা কিন্তু একদম অবিশ্বাস্য রেজাল্ট দেখাতে পারবে না, অবিশ্বাস্য, যেটা ভাবা যায় না। ফাটা ঘা থেকে রক্ত পড়া যদি এরকম কিছু হয় থাকে ব্যাস। এছাড়া স্কিন ডিজিজের মধ্যে আমরা অনেক সময় মনে করুন সেতি রোগে, সেতি রোগেও আমরা acid nitricum প্রয়োগ করে থাকি, তবে এর সাথে অন্যান্য আরও অনেক ঔষধ লাগে। ঠিক তেমনি আরও অসংখ্য অসংখ্য জীবিকা, হ্যাঁ, অন্যান্য আরও অনেক কিছুই থাকতে পারে যেগুলোতে অ্যাসিড নাইট্রিকামের ব্যবহার আছে এবং ইজিলি সেগুলোতে ব্যবহার করা যেতে পারে। আজকের ভিডিওতে এই যে লক্ষণগুলো বললাম এগুলোই দেখুন, ট্রাই করুন, দেখুন। আশা করি আরও বিস্তারিত আরও ভবিষ্যতে আরও জানাবো, কারণ অ্যাসিড নাইট্রিকামের আরও অনেক অসংখ্য রোগে ব্যবহার হয়, কিন্তু সেগুলো ততটা নয়। আমি বলবো যে এই বিশেষ এই সাধারণ যে কয়েকটা লক্ষণ বললাম এগুলোতে acid nitricum একেবারে সফলতার সাথে ব্যবহার করা যায় এবং এতে দারুণ উপকার হয়। আজকে আমার চ্যানেলে আজকে যারা প্রথম এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এ ধরনের মূল্যবান ভিডিও আমি কিন্তু ডেইলি দিচ্ছি। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, হ্যাঁ, আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। এই যে এই যে সিরিজ যেটা চলছে ওষুধ সম্পর্কে, এগুলো খুব মন দিয়ে দেখবেন। আমার মনে হয় অন্যান্য ভিডিওর চেয়ে এগুলো দেখা খুবই দরকার। একটা বই পড়ে যে জ্ঞান অর্জন করবেন আমাদের ভিডিওগুলো দেখে সেই জ্ঞান কিন্তু আপনি সহজেই অর্জন করতে পারেন। তাই বলছি ভিডিওগুলো দেখবেন আর দেখার জন্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আগামীকাল আরেকটা এরকম মূল্যবান ঔষধ নিয়ে আলোচনা করব এবং তার কি কি লক্ষণে প্রয়োগ করা যায় সেটা সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।